বালটিকুরি নেতাজি বালক সংঘের এবছরের ভাবনা স্বপ্নলোক। আজ 21তম বর্ষের দুর্গা প্রতিমার উদ্বোধন হয়ে গেল মন্ত্রী মনোজ তিওয়ারির হাত ধরে। এছাড়াও আজকের অনুষ্ঠানে বেশ কিছু মানুষকে কানের যন্ত্র তুলে দেন সংঘের পক্ষ থেকে। সম্মানিত করা হয় তাদেরই ক্যাম্প থেকে উঠে আসা ভারত বিখ্যাত কিছু ক্ষুদে অ্যাথলেটিকদের। এছাড়াও এলাকার প্রায় 200 দুস্থ মহিলাদের হাতে পুজো উপহার তুলে দেয় উপস্থিত অতিথিরা। সবশেষে অনুষ্ঠানে মঞ্চ মাতাতে হাজির ছিলেন রঘু ডাকাত সিনেমার অভিনেত্রী ইধিকা পাল। মঞ্চে জয়েন্টি স্ক্রিনে রঘু ডাকাতের কিছু অংশ তুলে ধরা হয়। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজসেবী বাণীব্রত কারার, অসিত চ্যাটার্জি, মহেন্দ্র শর্মা, ভোলানাথ সেন, বিপ্লব দে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
এই মুহূর্তে অসিত চট্টোপাধ্যায়, তারপরে আমরা বড়দাজি বালক সংঘের পক্ষ থেকে মহিলারা বরণ করে নিচ্ছেন একজন মেম্বার, তারা প্রত্যেকে মঞ্চে আসেন মালা।
স্যার একটু ধরুন।
এই মুহূর্তে আমরা আছি বালটিকুরি নেতা,
এত অতিথিজন রয়েছেন, তাদেরকে এসে কিছু কথা বলবেন।
আমরা অঞ্জনদাকে বরণ করছি সংঘের পক্ষ থেকে। সদস্যরা যারা সদস্য আছেন তারা বরণ করে নিচ্ছেন। সম্পাদক অঞ্জন দাশগুপ্ত, সঞ্জীব মিশ্রকে
তাকেও
সভাপতিকে এই মুহূর্তে বিপ্লব দিয়ে বরণ করে নিচ্ছেন শৈবাল চট্টোপাধ্যায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন অসিত চট্টোপাধ্যায়।
নিজে শৈবালদাকে দিচ্ছেন এবং নিজে থেকে উঠে এসে বললেন ফুলটা আমি দেব।
কারণ
এই জন্য আমরা তাকে অবশ্যই দিয়ে মাতৃমূর্তির স্মারক দিয়ে আমরা তাকে সম্মাননা জ্ঞাপন করব।
মহর্ষি নন্দী স্মারক উপহার বিশ্ব
এরপর আমরা
কারার মহাশয়, তাকেও আমরা আমাদের পক্ষ থেকে বরণ। এনারা কিন্তু প্রত্যেকেই বালুটিকুড়ি নেতাজি বালক সংঘের একদম ঘরের মানুষ। বালুটিকুড়ি নেতাজি Individual gold medal in SGFI school national, অর্থাৎ স্কুল ন্যাশনালে অল অ্যারাউন্ডে গোল্ড। আর্টিস্টিক জিমন্যাস্ট, অর্থাৎ জিমন্যাস্টিক, যেটা বালিটিকুরি নেতাজি বালক সংঘে প্রবীর মাখাল, সুরজিৎ মল্লিক, রাজীব ঘোষ এবং আরও কয়েকজন আছেন যাদের
পাওয়া খবর পর্যন্ত তিনি দাসনগর পার হয়ে গেছেন আমাদের দিকে।
ফুলের এটা নিয়ে আয়।
আজ এবং উত্তরীয় পরিয়ে সেই ইধিকা পালকে
এবং তারপরে কুসুম প্রস্তাব জ্ঞাপন, মায়ের মূর্তি,
সেই আবারও মায়ের মাতৃমূর্তির
এই মাতৃমূর্তি মানেই আমাদের কাছে।
ডাকাত ডাকাত হলে আপদ, বিদ্রোহী হলে বিপদ। ডাকাতকে লোকে ভয় পায়, বিদ্রোহীকে পুজো করে।
ও অন্ধকারে আসে আর অন্ধকারে সব লুট করে নিয়ে চলে যায়।
কি তুই সত্যি করেছিস? সাহেবের পিঠে চাপ।
সাহস।
রঘু ডাকাত।
আর এই মুহূর্তে এই রঘু ডাকাতের সৌদামিনী আমাদের সামনে এসে হাজির হয়েছে। তাহলে আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে সবাই মিলে একটা হাততালি দেবো, কেউ বাকি রাখবো না। চলুন তো বালিটিকুড়ি অঞ্চলের মানুষদের হাতের জোরটা একবার দেখিয়ে দিই।
জোরে জোরে করতালি।
জোরে। এই মুহূর্তে আমরা পেয়েছি ইধিকা পালকে, তাকে আমরা বরণ করে দেবো আজকের অনুষ্ঠান।
আমাদের এমএলএ উপস্থিত আছে অবশ্যই, আর আপনারা উপস্থিত আছেন, আপনারা নারী শক্তি যারা আছেন উপস্থিত আছেন। আমি সব সময় একটা কথা বলতেই হয় আমাকে, আর যেটা আমি মনে করি কি নারী শক্তির যদি আশীর্বাদ আর ভালোবাসা যদি না থাকে ছেলে পুরুষের মাথায়, তাহলে ছেলে পুরুষরা কোনোদিন নিজের নিজের জীবনে নিজের স্বপ্নতে কোনোদিন সেটা প্রাপ্ত করতে পারে না। আমায় বলে কিছু বার্তা আপনাদের মাঝখানে রাখতে হয়, তাই জন্য রাখতে চলেছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আজকে মঞ্চে যারা যারা উপস্থিত আছেন একাধিক আমাদের চেনা পরিচিত মুখ। অবশ্যই আমাদের আইসি দাসনগর এর উপস্থিত আছেন আবু হাসান সাহাব, আর যেভাবে উনি দাসনগর জুরিডিকশন।